আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করব শালগম দিয়ে তেলাপিয়া মাছ। শালগম দিয়ে তেলাপিয়া মাছ রান্না করলে অনেক মজা হয়। এর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো ভেজে নিব একটু কড়া করে। এতো এভাবে মাছগুলো আমি এক পাশ ভেজে নিয়েছি। সেমভাবে আমি অপর পাশও ভেজে নিব। এই তো মাছগুলো এভাবে আবার অপর পাশ ভেজে নেব উল্টো পাল্টে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব একটা প্লেটে। একে একে সবগুলো মাছ তুলে নেব। এরপর এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। 2 চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, আর অল্প রসুন ছিল এর সাথে। পেঁয়াজটা একটু ভেজে এর মধ্যে আমি মরিচের ফাঁকি দিয়ে দেব 1 চামচ, হলুদের ফাঁকি হাফ চামচ, লবণ স্বাদ মতো দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব মশলাটাকে। এভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা সেপারেট হয়ে আসলে শালগমটাকে দিয়ে দেব। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই শালগমটা দিয়ে আমি ভালোভাবে কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব 5 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে এখন নেড়ে চেড়ে দেব। এখন এর মধ্যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। গরম পানি দিয়েছি আমি। একটু ঝোলটা ফুটে আসলে এর মধ্যে আমি একটা টমেটোকে কেটে রাখছি, ওটা দিয়ে দেব।
টমেটো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে রাখবো 2-3 মিনিটের জন্য। ফিরে আসলাম 2-3 মিনিট পরে। ঢাকনাটা খুলে এটাকে দেখবো শালগমটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, শালগমটা সিদ্ধ হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছটাকে দিয়ে দেব। আগে যে মাছটা ভেজে রাখছিলাম মাছটাকে দিয়ে আবার 1-2 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব এটাকে। মাছগুলোকে আবার উল্টে পাল্টে দেব যেন সবগুলো মাছের মধ্যে মশলা ঢুকে। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। শীতের দিনে ধনিয়া পাতা দিলে তরকারি অনেক মজা হয়। বন্ধুরা, এভাবে শালগম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে খাবেন। যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, শালগম ভালো লাগে। এই তো আমার রান্নাটা শেষ। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। ভিডিওটি দেখার সময় অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।